ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ বেতন বৃদ্ধি যোজনা প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ইতিমধ্যে এপ্রিলে রাজ্য সরকারি কর্মচারীদের ভুয়া বারো দুবার ঢোকে বেতন, কেন জানেন? চলুন দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন এপ্রিলের তিন তারিখ নিউজটি প্রকাশিত হয়েছে। সাধারণত প্রতি মাসে আঠাশ আঠাশ থেকে তিরিশ তিরিশ তারিখের মধ্যেই কিন্তু সেই মাসের বেতন রাজ্য সরকারি কর্মচারীদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করা হয় হয়ে যায়, কিন্তু এপ্রিল মাসে তা হয় না। মার্চে মাইনে সরকারি কর্মীরা পেলেন মঙ্গলবার এবং দুই তারিখ, তাও সন্ধ্যায়। নবান্নের কর্তারা বলেছেন যে একেবারে রুটিন বিষয়, মার্চের মাইনে কিন্তু ঢুকতে সব বছরই কিন্তু দেরি হয়, সেটা হলো এপ্রিলে। এবং নবান্নের সূত্রের খবর, মার্চ মাসে যেহেতু আর্থিক বছরের শেষ মাস, তাই প্রতি মাসের মতোই কিন্তু সরকারি চাকরি চাকরুদের কিন্তু পে বিল করা হলেও মাইনের টাকা প্রাপকদের অ্যাকাউন্টে কিন্তু ঢোকে নতুন আর্থিক বছরের প্রথমে, অর্থাৎ এপ্রিলে প্রতি বছরই কিন্তু মার্চে সরকারি কর্মচারীদের অ্যাকাউন্টে ঢোকে। কোনো মাইনে মানে কোনো মাইনে পান না এবং এপ্রিলে দু দুবার মাইনে পান, এটাই কিন্তু রীতি। এপ্রিলে কিন্তু দুই থেকে তিন তারিখ একবার কিন্তু, এবং এপ্রিলের শেষ আঠাশ থেকে উনতিরিশ তারিখ আবার মাইনে হয়। গত বছর এপ্রিলের তিন তারিখে মাইনে ঢুকেছিল সরকারি কর্মচারীদের। এবার বেলা বারোটা পেরিয়ে গেলেও মাইনে না আসায় প্রায় সকলে একটু বিচলিত হয়ে পড়ছিলেন। প্রথমে কেউ কেউ ভাবছিলেন তারা নিজস্ব মানে নিজস্ব ব্যাংকের সার্ভারের কোনো সমস্যা রয়েছে, তাই বিকেল পেরিয়ে গেলেও মাইনে ক্রেডিট হচ্ছে না। অবশেষে সন্ধ্যাবেলার সকলে কিন্তু বেতন পেয়েছেন এবং প্রশাসনের এক কর্তা বলেন যে রাত আটটার পর মাইনে ঢুকেছে। অন্য মাসে কিন্তু মাইনে ক্রেডিট হলেও ব্যাংক মেসেজ পাঠায়, মানে কাল কোনো কিন্তু ব্যাংক থেকে মেসেজ পায়নি। অধিকাংশ কর্মীরাই কিন্তু রাতের দিকে অ্যাকাউন্ট চেক করে জেনেছে। তিনি বলেন যে বছরের শেষে একত্রিশে মার্চ অবধি কিন্তু ব্যাংকের সমস্ত ট্রানজাকশানের হিসাবপত্র মানে হিসাবপত্র চলে এবং নতুন বছরের শুরু জিরো ব্যালেন্স থেকে জিরো ব্যালেন্স থেকে হয় বলেই কিন্তু মনে মার্চে মাইনে হয় না, এপ্রিলে হয়। তো ফ্রেন্ডস, তারপরে দেখুন এখানে বলা আছে গত তিন মাসের মধ্যে তিন মাসে কবে কোন দিন বেতন ঢুকে সরকারি কর্মচারীদের। প্রশাসনের একটি সূত্রের খবর, উনতিরিশে ডিসেম্বর, তিরিশে জানুয়ারি এবং সাতাশে ফেব্রুয়ারি মাইনে পেয়েছিল সরকারি কর্মচারীরা। সকাল সকাল বেতন অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যায়। বহু মানে ব্যস্ত কর্তা থেকে কর্মচারীদের অফিসে যাওয়ার পথেই কিন্তু প্রয়োজনে হাতে ক্যাশ পেয়ে যান, অর্থাৎ দিনভর অপেক্ষায় থাকতে হয় না। তিরিশ তিরিশে জানুয়ারি থেকেই কিন্তু বর্ধিত হারে বেতন পেয়ে আসছেন সরকারি কর্মচারীরা। গত বছর একুশে ডিসেম্বর সরকারি কর্মচারীদের জন্য চার শতাংশ ডিএ ঘোষণা করেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেড় মাসের মধ্যে কিন্তু ফের বাজেটে চার পার্সেন্ট ডিএ ঘোষণা করা হয়। বর্ধিত ডিএ সহ মাইনে মিলবে কিন্তু আগামী মে মাস থেকেই। মোটা প্রায় চোদ্দো পার্সেন্ট ডিএ পাবেন সরকারি কর্মচারীরা। একটা বড় অংশ এই সিদ্ধান্তে খুশি, আবার অনেকেই একটাই দাবি, কেন্দ্র ও রাজ্যের ফারাক তো সেই রয়েই গেছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.